আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি এখন একটু মুরগি রান্না করব। আমি আর আগেই রান্না করতে এসেছিলাম, এসে দেখি একদম গ্যাস নেই। তারপর আবার গিয়ে শুয়েছিলাম। এখন অনেক সময় হয়ে গেছে, আজান দিয়ে দিছে। আমি আবার রান্না শেষ করে স্কুলে যেতে হবে ছোট ছেলেকে আনতে। এখানে আমি আদা রসুন জিরা সব কিছু দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি মশলাটা কষানি হলে মুরগিটা দিয়ে দেব। মশলাটা হয়ে গেছে, এখন আমি মুরগিটা দিয়ে দিচ্ছি। এদিকে আমি একটু মিষ্টি কুমড়া ভাজি বসাই দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ, কারণ মিষ্টি কুমড়া এমনিতেই হলুদ, বেশি হলুদ দিতে হয় না। দিয়ে দিলাম লবণ। আর নামানোর আগ দিয়ে আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিব, আর কাঁচামরিচটা আর একটু পরে দিব, এখন দিলে একদম গলে যাবে। আমি এখন কাঁচামরিচটা দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম একটু রসুন কুচি। চুলায় একদম আগুন কম, বুঝতে পারতেছি না দুইটার আগে হবে কি না। আমার মুরগির তরকারিটা কিন্তু হয়ে গেছে। এখানে আমি মিষ্টি কুমড়া ভাজিও হয়ে গেছে, একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম।
আমার বড় ছেলের খিদা লাগছে, খাবার চাইতেছে, এই জন্য তাড়াতাড়ি করতেছি। আমার ছোট বোন আসছে, তার ছেলে, ছোট একটা ছেলে আছে পাঁচ ছয় বছরের, ছাদ থেকে পড়ে গিয়েছিল, এখন শুধু বমি করে দুদিন পর পর। ওরা মিরপুর নিউরো সায়েন্সে নিয়ে গেছিল আমার ছেলে আমার বোনকে, ওরা ডাক্তার দেখায় চলে আসছে। আমার রান্নাও শেষ, আমি এখন ভিডিওটা আর বড় করব না, আবার ছোট ছেলেকে আনতে যাব, আমার সময় নেই, তাই এখানেই রেখে দিলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।